গিয়ারটা হয়েছে কি হলুদ টাইপের গিয়ার, দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এই ধানও যদি কবুতর খায় হান্ড্রেড পার্সেন্ট অসুস্থ হবে।
গেলে ও এই কবুতর সুস্থ করতে গেলে এখন আমার বাসার সব কবুতর মরবে।
তো দর্শকবৃন্দ, আমাদের তিতির মুরগি প্লাস মনে করেন আপনার টার্কি মুরগিগুলা এখন একটু ঠিক হয়েছে, ঠিক আছে।
আমি তো এটা
তো আমার বিশ্বাস হয়তো বা এখন সুস্থ থাকবে। আর ওদেরকে জায়গাটা আসলে প্রপার দেওয়া হয়েছে, বড় একটা জায়গা দেওয়া হয়েছে। বেচারা বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু এখনো বাঁচতে পারবে কি পারবে না সেটা জানি না। আজকে থরের ঘরে আসার পর থেকে দেখতেছি যে আমার এই মাদিটা অনেক দুর্বল লাগতেছে, চুপচাপ বসে আছে। একটু ধরে দেখি মাদিটার কি অবস্থা। আপনাদের মনে আছে কিনা যে আমার কালকে একটা কবুতরের বাচ্চার পা আটকে গেছিল, ওই বাচ্চাটা এখন কেমন আছে এটা একটু দেখতে চাইতেছি। ওকে যদি এখন বের না করে দেই প্রত্যেকটা মাদি ডিম পেড়ে দিবে, বুঝতে পারছেন? প্রত্যেকটা মাদি ডিম পেড়ে দিবে একটা নরের জন্য। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, প্রথমে একটা কথা জিজ্ঞেস করে নিই, আজকে কে কে রোজা রাখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কে রোজা রাখছেন, ওকে? তো এখন ভিডিওর দিকে যাই। তো ব্যাপারটা হচ্ছে আমাদের একটা অসুস্থ কবুতর আমাদের বাসার সব কবুতর অসুস্থ করে দেয়। তো কিভাবে অসুস্থ করে সেটা আপনাদের কাছ থেকে দেখাই আসেন। আপনারা খেয়াল করেন যে এই কবুতরটার আমাদের পক্স হয়েছিল, পক্স হওয়ার পরে এই কবুতরটার পক্স গুলো আমরা অনেকবার পরিষ্কার করছিলাম, কিন্তু পরিষ্কার করে কোনো লাভ হইতেছে না, পক্স দুই দিন পর পর হয়ে যাইতেছে। এখন এই কবুতরটা কিন্তু আর ঠিক মতো খেতে পারে না। তো যেহেতু ঠিক মতো খেতে পারে না, এর এর পটিটা কিন্তু এখন ব্যাকটেরিয়া রূপান্তরিত হয়েছে, ঠিক আছে? এখানে যে সাদা পায়খানাটা দেখতেছেন না, এটা হচ্ছে এই কবুতরের পায়খানা। তো এই যে এই পায়খানার মধ্যে যে খাবারটা পড়ছে, এই খাবারটা যদি কোনোভাবে কোনো কবুতরের পেটে যায়, ওই কবুতর হান্ড্রেড পার্সেন্ট অসুস্থ হবে। তো এটাকে আমি ক্লিন করি। এই যে দেখেন, এই ধানও যদি কবুতর খায় হান্ড্রেড পার্সেন্ট অসুস্থ হবেই। তো এখন আসলে আমার পক্ষে আর রিস্ক নেওয়া সম্ভব না। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে ওকে এখান থেকে শিফট করব, ওকে শিফট করব, ওকে থরের ঘরে নিয়ে চলে যাব। থরের ঘরে একটা খাঁচায় রেখে দিব, ও যেভাবে টিকে সেভাবে, যেভাবে টিকে থাকতে পারে ওভাবে থাকবে। এছাড়া আমি আর কোনো উপায় আসলে দেখতেছি না, কারণ এখন ও ওকে সুস্থ গেলে, ও এই কবুতর সুস্থ করতে গেলে এখন আমার বাসার সব কবুতর মরবে, আমি তো এটা করবো না, ঠিক না?
তো আমরা ওকে এই খাঁচাটাতে এখন রাখবো, ছেড়ে দেই, ও এখন থেকে এই খাঁচাটাতেই থাকবে। একটু খাবার দিয়ে দিই ওকে, মোটা দানার খাবারগুলো দিতে হবে বেশি, ছোলা, পপকর্ন, ডাবলি, এগুলো হয়তো একটা দুটা করে খেতে পারবে। এই যে দিয়ে দিলাম।
দর্শকবৃন্দ, আমাদের তিতির মুরগি প্লাস মনে করেন আপনার টার্কি মুরগিগুলা এখন একটু ঠিক হয়েছে। তো প্রথমে আইসা যেমন খুব দুর্বল ছিল, খুব অসুস্থ ছিল, এখন আর ওইরকম নাই, এখন একটু মোটামুটি একটা ফিট পর্যায়ে আসছে। হ্যাঁ, তো এখন মোটামুটি ও মুভমেন্ট টুভমেন্ট করতেছে। এগুলা এগুলা তো প্রথমে সারাদিন বসে থাকতো, তো এখন আর বসে থাকতেছে না। আমি একটু দেখি ফিডের সাথে সাথে অন্যান্য খাবারের হ্যাবিট এদের আমার করতে হবে, তো না দিলে তো আর হ্যাবিট হবে না। এই যে দেখেন ফিড দিছি, সাথে সাথে আইসা পড়ছে।
এখন দেখি আমি আমার থরের মিক্সচারটা একটু দিয়ে দিই, হ্যাঁ, এখানে যদি অভ্যাস হয় আস্তে আস্তে। আমি এই যে অলরেডি এটা খেতে আসছে, এর সাথে জাস্ট একটু মিক্সচার দিয়ে দিতেছি, যদি খায়, খাওয়ার অভ্যাসটা যেন হয়। কারণ অলরেডি এগুলা মোটামুটি এখানে সেট হওয়ার যে বিষয়টা সেখানে সেট হয়ে গেছে। ঠান্ডা ছিল, দুর্বলতা ছিল, এগুলো আলহামদুলিল্লাহ কেটে গেছে। তা আমার বিশ্বাস হয়তো বা এখন সুস্থ থাকবে। আর ওদেরকে জায়গাটা আসলে প্রপার দেওয়া হয়েছে, বড় একটা জায়গা দেওয়া হয়েছে। আর টার্কি মুরগি কিন্তু বড় হইলে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, বিশাল সাইজ হয়, তখন এই খাঁচাতে রাখা সম্ভব না যদিও বড় হয়। এই যে দেখেন আমরা যে কবুতরটা এনে রাখছি, এই কবুতরটা এনে রাখার পর থেকে খাওয়ার চেষ্টা করতেছে। বেচারা বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু এখনো বাঁচতে পারবে কি পারবে না সেটা জানি না, কিন্তু বাঁচার জন্য সে আপ্রাণ চেষ্টা করতেছে। তো যাই হোক, আল্লাহ ওকে হায়াত দান করুক, ও সুস্থ থাকুক, ও বেঁচে থাকুক, এটাই আসলে আমাদের চাওয়া। আজকে থরের ঘরে আসার পর থেকে দেখতেছি যে আমার এই মাদিটা অনেক দুর্বল লাগতেছে, চুপচাপ বসে আছে। একটু ধরে দেখি মাদিটার কি অবস্থা, কারণ এই মাদিটার সাইজ অনেক ছোট এবং আসলে এটা ওর দ্বিতীয়বার বাচ্চা করা হয়েছে। এখন হয়তো এমন আছে এই লোড নিতে পারতেছে কি পারতেছে না, একটু দেখি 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 দেখি। আর এই যে দেখেন সাথে সাথে গেট খোলা দেখে আইসা পড়ছে। কি সমস্যা, কি ঘরে ঢুকবেন? এগুলা যেদিন থেকে ওই যে আপনার টার্কি মুরগি আর ওই যে ই মুরগিগুলো নিয়ে আসছি, তারপর থেকে খুব টেনশনে থাকে। ঘর গেট লাগানো থাকলে এদের মাথা খারাপ, মনে হয় এদেরকে ঘর থেকে বের করে দেওয়া হবে আর কি। হালকা একটু দুর্বল আছে, খুব বেশি দুর্বল আছে তা বলবো না, হালকা একটু দুর্বল আছে। একটু ভিটামিন দিব, ক্যাবিক্সি দিয়ে দিব দেখি ওদের পানিতে। এই মাদিটার কি অবস্থা? সবসময় বয়স্ক কবুতর গুলা ডিম বাচ্চা করার সময় একটু বেশি খেয়াল রাখতে হয় যে বয়স্ক কবুতর গুলা ঠিক আছে কিনা। এই যে দেখেন এই কবুতরটা কিন্তু দুর্বল হয়ে গেছে, ঠিক আছে। কাল আজকে তো পানি অলরেডি দেওয়া হয়ে গেছে, কালকে পানিতে ইনশাল্লাহ আমরা ক্যাবিক্সি দিয়ে দিব। হ্যাঁ, আপনাদের মনে আছে কিনা যে আমার কালকে একটা কবুতরের বাচ্চার পা আটকে গেছিল, ওই বাচ্চাটা এখন কেমন আছে এটা একটু দেখতে চাইতেছি। ওর তো জায়গা চেঞ্জ করে দিছি আমি, এইটা না, এইটা, এই বাচ্চাটা, এই যে এই পাটা, এই পাটা আটকাইছিল। আলহামদুলিল্লাহ আশা করা যায় কবুতরের কবুতর বা কবুতরের বাচ্চার এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি হয়, ঠিক আছে। এদের যতই অসুখ হোক, যদি এদের একটু ঠিক মতো আসলে যত্ন নেওয়া হয়, আপনার এরা সুস্থ হয়ে যায়। এই যে দেখেন এই কবুতরটার পা কিন্তু কালকে কি পরিমাণে ফোলা ছিল, দেখেন আজকে কিন্তু ঠিক হয়ে গেছে। তো আশা করা যায় এই কবুতরটা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, আমার বিশ্বাস। দর্শকবৃন্দ, এই কবুতরটা আসলে আমি কোনোভাবেই একটা জিনিস বুঝতে পারি না, এই কবুতরটা কিভাবে যে মাদির খাঁচায় আসে। আমরা কিন্তু এখন নরমাদি একসাথে ছাড়ি না। আমি নরমাদি আটকায় রাখছিলাম, একদিন নর ছাড়ি একদিন মাদি ছাড়ি, কিন্তু এই যে আজকেও দেখতেছি এই কবুতরটা এই খাঁচায় আইসা পড়ছে। এই এ আমি আসলে এটা কিভাবে বের হয় রহস্য আসলে ছাদে ছাদের ছেলেপেলের কাছ থেকে জানতে পারলাম। সেটা হচ্ছে যে কবুতরের পানি দেওয়ার সাথে সাথে নাকি আস্তে করে বের হয়ে যায়, বের হয়ে সে আইসা এই মাদির খাঁচায় ট্র্যাপিং করে ফেলে। তার তার অবস্থাটা কি অনেকটা এরকম থাকে যে মাদির খাঁচায় যাওয়ার জন্য লাগলে সে মনে করেন ট্র্যাপিং ভাইঙ্গা বাইরে হয়ে যাবে, বুঝতে পারছেন? তো যাই হোক, তাকে আমরা বের করে দেই। ওকে যদি এখন বের না করে দেই প্রত্যেকটা মাদি ডিম পেড়ে দিবে, বুঝতে পারছেন? প্রত্যেকটা মাদি ডিম পেড়ে দিবে একটা নরের জন্য। এই কারণে ওকে কিন্তু বের করে দিলাম, এখানে এখানে রাখা যাবে না ওকে। আমি এবছর এই আমার এই জুলফিকারের এই বাবরা কবুতর গুলা পাল্লা দিয়ে যে কি মজা পাইছি এটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তার মানে আমার এত ভালো লাগছে এদেরকে পাল্লা দিয়া, কারণ হচ্ছে আপনার এই কবুতর গুলো তো এখন মনে করেন আগে ছিল আপনার এক রকমের, পরে আসলে এরপরে এটা হতো আপনার সেকেন্ড সেকেন্ড টাইপ। তার মানে হচ্ছে মেইন যে নটটা ছিল ওই নরের ছেলের ছেলে এটা। তো এই নটটা দিয়ে পেয়ার করার পরে হয়েছে কি যে আপনার কবুতর গুলার ফ্লাইং টাইম যেমন ছিল তেমন তো আছেই, প্লাস মনে করেন হোমিংটা আরো বাড়ছে। তো মাশাল্লাহ এইবার এই জুলফিকারের এবার নতুন বাচ্চা, তার মানে যেগুলা বাচ্চার বাচ্চা সেগুলা দিয়ে আমি পাল্লা দিয়ে আসলে খুবই মজা পাইছি, এটা আসলে বলতেই হবে, খুব ভালো লাগছে ভাই পাল্লা দিয়া। এবং গিয়ারটা হয়েছে কি হলুদ টাইপের গিয়ার, দেখছেন মাশাল্লাহ একদম হলুদ টাইপের একটা গিয়ার হয়েছে। খালি একটা জিনিস যদি আপনার অফ হয়ে যেত তাহলে আরো মজা হতো, সেটা হচ্ছে এই কবুতরগুলো প্রচুর ডিগবাজি দেয়, এই নটটাও প্রচুর ডিগবাজি দেয়। এই ডিগবাজিটা যদি বন্ধ করা যেত আমার মনে হয় তাহলে আরো অনেক ভালো কিছু করা যেত এই কবুতর দিয়ে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।